ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের জন্য একটা ছোট্ট টপিকস নিয়ে আলোচনা করব খুব সংক্ষিপ্ত সময়ে। দেখো, এইখানে আমরা লিখছি THE, এটাকে কেউ বলে দি, কেউ বলে দা। আসলে কোনটা হবে তো আমরা কনফিউজড। এটা নিয়ে আমরা প্রায় নানা হ্যাজার্ডে ভুগি। তো এটার একটা সুন্দর বিধান আছে, একটা সুন্দর রুলস আছে। আমরা কিছু শব্দ লিখি, পেন, বুক, অ্যাপেল, অরেঞ্জ। এর আগে যদি আমরা এই শব্দটা THE দি শব্দটি বসাই, তাহলে এখান থেকে আমরা কিন্তু শিখে ফেলতে পারবো, আমি বিশ্বাস করি। প্রথমে যে শব্দটা লিখেছি পেন, এই পেনের প্রথম লেটারটি হচ্ছে কনসোনেন্ট। দ্বিতীয়টি হচ্ছে বুক, বুকের প্রথম লেটারটি হচ্ছে কনসোনেন্ট। একইভাবে তৃতীয় যে লিখেছিলাম অ্যাপেল, এইটার ফার্স্ট লেটারটা ছিল ভাওয়েল। ঠিক একইভাবে চতুর্থ শব্দের প্রথম লেটারটি ছিল অরেঞ্জের ও, যেটা ভাওয়েল। তো এখন আমি পড়ছি, তোমরা একটু খেয়াল করবে। The pen, the book, the apple, the orange, এমনটি কিন্তু হবে না। এইখানে আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। এইখানে প্রথম দুটি শব্দে কনসোনেন্ট আছে। কনসোনেন্ট থাকার কারণে আমরা এটাকে পড়ব, এই শব্দটির উচ্চারণ হবে দা। ঠিক একইভাবে এখানে কনসোনেন্ট থাকার কারণে এই শব্দটির উচ্চারণ হবে দা। তাহলে আমরা বলবো the book, the pen, এমন। আর ভয়েল থাকার কারণে, প্রথম লেটারটি ভয়েল হওয়ার কারণে, ঠিক একইভাবে অরেঞ্জের ওটি ভয়েল হওয়ার কারণে আমরা এখানে বলবো দি। তাহলে আমরা বলবো দি অ্যাপেল, দি অরেঞ্জ। তো আমার মনে হয় এই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, আর কখনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।